আজকে সমাজে এমন একটা বিশৃঙ্খলা দেখা যায় বন্ধু, শবে বরাত আইলে খবর নাই, শবে মেরাজ আইলে খবর নাই, সুহাদায় কারবালা দিবস আইলে খবর নাই, সুহাদায় বদর আইলে খবর নাই, আল্লাহ রসুলের জন্মর তারিখ মিলাদুন্নবীর মাস আইলে খবর নাই। ইলা বহুত জরুরি বিষয় আছে, এগুলা দেখা যায় আমরা খবর নাই। অথচ ও আমরা দেশের একটা ফুয়াইনতে ফুড়িনতে ও যে ফেব্রুয়ারির আজ 4 তারিখ, আরো 10 দিন বাদে তার আর এক মৌরসি তারিখ আইব। ই তারিখ বুঝিল তারার লাগি বিশ্ব ভালোবাসা দিবসের তারিখ। বড় আস্তে কইলা নাউজুবিল্লাহ, একটু জোরে কইন না নাউজুবিল্লাহ। বুঝিয়া জবাব দেখা, ভালোবাসা জিনিসটা জায়েজ না না জায়েজ? জি, ভালোবাসা জিনিসটা জায়েজ না না জায়েজ? Love, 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 love is heaven, heaven is love. মাত বুঝরানি? ইগে যেন ইগেরে কয় জাস্ট ফরগেট you, কিতা লাভ। ভালোবাসা মূলত জায়েজ, তবে ভালোবাসার সেন্টার আছে, ভালোবাসার জায়গা আছে, ভালোবাসার জিনিস আছে, ভালোবাসার মানুষ আছে। মাতই না দেখি। কারণ মুসলমানের বইয়া যদি কুত্তারে ভালোবাসাত লাগি যায়, এগুলো যাই না না যায়, মাইকি কেন মাত্তা নাই নি? এ ময়না বই যা, এ রে ও রফিক বো, আল্লাহ আমার লাগি এখন তাকো তোমরা। হাসা করি কোকা, মুসলমানের বাচ্চা যদি কুত্তার বাচ্চারে ভালোবাসাত লাগি যায় তো একটা হালাল না হারাম হইল? যাই না না যায়? কুত্তারে ভালোবাসেন না নি? হ্যাঁ, শুয়োরের গুস্ত খাওয়া হারাম ইকান বালা জানলাম, আর ঘুষ খাওয়া হারাম ইকান জানি না। জানিনি? জানেতে লেফটিনা আমাইয়া খায় না কেনে, কেনে খাইতো না? আমার কথা হইলে শুয়োরের গুস্ত হারাম জানলাই, মদ হারাম জানলাই, গু হারাম জানলাই, তে সুদ ঘুষ হারাম ইকান জানিয়াও খাও কিলা? ঠিক নি না ঠিক না? দূরে আতুলিয়া খাও, ঠিক নি না ঠিক না? মুসলমানের বাচ্চায় ভালোবাসা কোনটা হালাল কোনটা হারাম ইখান বুঝার দরকার নাই নি। আমি কিতা ভালোবাসতাম না নি? ভালোবাসার পথ নাই নি আমার? আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। একজন ইমানদারের জীবনের সবচেয়ে বেশি ভালোবাসা হইব খাল লাগি। এই যুবক ভাই না তুলিয়া খাও, খাল লাগি। আমরা খাল লাগি ভালোবাসা। আল হুব্বু বিল্লাহ ওয়াল বুগদু বিল্লাহ মিনাল ঈমান। আল্লাহর ওয়াস্তে আমি যারে ভালোবাসা লাগে আমি তারে ভালোবাসবো, হইব আমার পরিচয়। জোরে কইন ঠিক নি না ঠিক না? আল্লাহর প্রেমিক যে আছে এ আমার কিচ্ছু নাই, জুতা সেলাই করা বেটা হোক, এর বাদেও আমি তারে ভালোবাসি কেনে? আল্লাহর প্রেমিক। সুবহানাল্লাহ কইন না। আল্লাহর দুশ্মন যেগু আছে প্রেসিডেন্ট হইল এগু আমার দুশ্মন। ফেরাউনের লগে আমরা দুস্তি না দুশ্মনী? আবু জেহেলের লগে দুস্তি না দুশ্মনী? দুশ্মনী। কেনে? আল্লাহর দুশ্মন আমার ইমানদারর, হক আমি ইমানদারর, আল্লাহর প্রেমিক আমি ইমানদারর। হক বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনারা রক্তর কোনো মানুষ, দেশের কোনো মানুষ, তান বংশের লগে আত্মীয়তা আছে, টেকা 100 দিছেন, এর বাদে হজরতে বেলালের বিরুদ্ধে আজকে এই বাংলার বুরকুতে একটা নাফর মানে মাতিয়া দেখে না কেনে বাংলার 16 কোটি মানুষের জিহাদর ডাক দিলাইতে বাধ্য। দূরে ঠিক না ঠিক না? কেনে? হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে ভালোবাসিয়া জীবন কুরবানি করছেন, তাই আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, সারা দুনিয়ার মুমিন মুসলমান হকলর আত্মার আত্মীয় বনি গেছে। ঠিক নি বাবা? ইয়াই এটা যুবক অনুরোধ করিয়া, যুবক ভাই তুমি ভালোবাসো, তবে হালাল ভালোবাসো, জায়েজ ভালোবাসো। তোমার মাথাত কোন কিরমি আমাইল, তোমার মাথাত কোন কিরমি আমাইল, গুড়া কিরমি না বড়টা আমাইছে? তুমি প্লাস্টিকের ফুল নিয়ে ফুলিরে উঠিয়া কইলা I love you, এটা তুমি জানার দরকার নাই নি, এটা তুমি মুসলমানের বাচ্চার লাগি যাইজ না না যায়। ফাও দরিয়া কইয়ার আমার কথা নাই, নাসিয়া উড়াই না জানো। আজকে অতা করি করি মুসলমানের বাচ্চাইন্তর পরিস্থিতি কই গিয়া পৌঁছে, মাতই না কই গিয়া পৌঁছে আজকে কোন বাদি জানবা চাইতা। চতুর্মুখী বেড়া জালে আমরা রে বেরি লাইছে। একদিকে কাফির বেঈমান মুশরিক হকলর চক্রান্ত, একদিকে মিডিয়ার বেঈমান হকলর চক্রান্ত। আজকে দুটা দুনিয়ার মিডিয়ার বেঈমান যেগুলো আছেন, কাফির মুশরিক হকলে বেঈমান হকলে, ই আমরা দেশের যেন ওয়াজ রেকর্ড করা ইটা মিডিয়া নাই। একটা মিডিয়া আছে আন্তর্জাতিক মিডিয়া, মুসলমান হকলর দুষ্ট তুলাই তুকাই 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 মুসলমান হকলরে কিলা কোনটাসা করা যায়, কিলা দোষী বানাই যায়, এই চিন্তায় তারা দিনে রাইতে তারার কলমরে চালাইতে আছে। ঠিক না ঠিক না? আল্লাহ শুক্রিয়া।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এখন করে আমরা যেটা মিডিয়া হলে ওয়াজ রেকর্ড করেন, ইটারে পারলে আগুয়াইয়া দিন জানো, ইটার লাগি দোয়া করেন জানো। আজকে বহুত যুবক হলে যে জায়গাত গান শুনতো, আজকে গান তো ইয়া ওয়াজর মাহফিল লইয়া রাত্রে সময় কাটায়। দূরে কইতইব বালা না বালা না?
বাচ্চা ইনতে ভাত খায় না মোবাইলের কার্টুন না দেখলে। দেখা যায় বহুত হুজুর ওয়াজ চালিয়ে লাইলে বাচ্চায় ভাত খাইলায়, ঠিক নি বাবাই? লক্ষণ বালা, কিন্তু আন্তর্জাতিক ইলা কিছু মিডিয়া আছে যে তাই ইসলাম আর মুসলমানের দোষ বার করি বার করি চেষ্টা করে যে গোটা দুনিয়াত মুসলমানরে কলঙ্কি বানাইয়া মাইর খাবাইতো। নাউজুবিল্লাহ, ঠিক নি না? ঠিক নাই? এই কারণে খুব সতর্ক থাকার দরকার। আমরা আর পশ্চিমা বেঈমানগুলোর অনুসরণ আর কেমন করার দরকার। আজকে মুসলমানের বাচ্চায় মেরাজুল নবীর খবর রাখে না। 14 ফেব্রুয়ারির লাগি আক্তনে রেডি হওয়া শুরু হয়েছে।